আজকে আমরা আনবক্স করব imou bulb holder camera. এই ক্যামেরাটির মধ্যে এআই ফিচারের দারুণ দারুণ সব ফ্যাসিলিটিস আছে, যা কিনা আপনার বাসা বা ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য পারফেক্ট হবে। তো চলুন বক্সের মধ্যে কি কি থাকছে দেখে নেই। এই ক্যামেরাটিতে আপনি দুইটি ভেরিয়েন্ট পাবেন, একটি হচ্ছে থ্রি মেগাপিক্সেল এবং একটি হচ্ছে ফাইভ মেগাপিক্সেল। এই ক্যামেরাটি আপনি এআই টেকনোলজির মাধ্যমে হিউম্যান ডিটেকশন এবং ভেহিক্যাল ডিটেকশন পেয়ে যাবেন। আর এটির দারুণ মজার বিষয় হচ্ছে এটি কিন্তু নাইট ভিশনের যে আইআর ডিস্টেন্স, এটা কিন্তু পঁচিশ মিটার। তো পঁচিশ মিটার মানে বুঝতেছেন প্রায় অনেক বিশাল জায়গা এবং অনেক দূর থেকে কিন্তু আপনি ফুটেজটা দেখতে পাবেন। আর এটার কিন্তু এইট এক্স জুম আছে, আর বিদ্যুৎ খরচ করে মাত্র পনেরো ওয়াট। আপনারা যে কোনো আপনাদের বাল্ব হোল্ডার আছে সেখানে শুধু সেট করবেন, সেট করার সাথে সাথেই মোবাইল অ্যাপ থেকে আপনারা কিন্তু কানেক্ট করে ফেলতে পারবেন। এটা কিভাবে অ্যাপ থেকে কানেক্ট করতে হয় সেই ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। প্রথমেই একটি কুইক স্টার্ট গাইড পেয়ে গেলাম। এই গাইডটা এরকম আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু একদম বিভিন্ন ভাষায় এ টু জেড ছবির মতো বোঝানো আছে যে কোন অপশন থেকে কোন অপশনে আপনি যাবেন। এটা দারুণ করেছে তারা। যদিও আমাদের চ্যানেলে এইগুলা কিভাবে সেট আপ করতে হয় সব ভিডিও আপনি পেয়ে যাবেন। এরপরে দেখুন ওনাদের প্যাকেজিংটা কিন্তু অনেক দারুণ হয়েছে। এই যে দেখুন, দেখেছেন, যখনই এটা কুরিয়ার বা যে কোনো জায়গায় এটা হ্যান্ডেল করা হবে, এটা কিন্তু খুবই সুন্দরভাবে পৌঁছানো সহজ হবে। প্যাকেজিংটা তাদের কিন্তু প্রিমিয়াম প্রোডাক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং তাদের হয়েছে। এটা কিন্তু মুভ মানে রিমুভেবল, আপনি চাইলে এটা খুলতে পারবেন। তো এটা একটা সৌন্দর্য বৃদ্ধি করেছে ক্যামেরার, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাটি। এই উপরের যে লাইটটা, এটা কিন্তু লাইট হিসাবেও ব্যবহার হয় এবং আপনি এই লাইট জ্বালানো অবস্থায় কিন্তু দিনে রাতে সবসময় কালার ফুটেজ পাবেন। এর পিছনে যে দেখুন, এখানে কিন্তু একটা রিসেট বাটন এবং একটি মেমোরি কার্ডের স্লট আছে। এটা পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে।
এখানে স্পিকার আছে টু ওয়ে টকিং এর জন্য, এবং এই স্পিকার কিন্তু সাইরেনের জন্য ব্যবহার হবে। ক্যামেরার সামনে আপনি চাইলে এটাতে সাইরেন যদি দিয়ে রাখেন, কেউ আসলে সাইরেন বাজবে। আর এটা কিন্তু গাড়ি এবং মানুষ শনাক্ত করতে পারে। এরপরে দেখি আর কি আছে। আর একটি নির্দেশিকা বই আছে, এটা হচ্ছে কয়েকটি ভাষায় এটার সকল ফিচার বা এটা কিভাবে ব্যবহার করতে হবে সেসব বিষয় এখানে লেখা আছে। তো এই থাকছে প্যাকেটের মধ্যে। আর প্যাকেটটা যে কত ভালো সেটা আপনারা ভিতরেই দেখুন। একদম ভিতরে ফোম দিয়ে ভালোভাবে ওরা এই কাজটা করেছে। এটা খুবই দারুণ হয়েছে। আমার কাছে ব্যক্তিগতভাবে এটা খুবই পছন্দ হয়েছে যে সহজেই এটা মানে সেফলি যে কোনো জায়গায় এটা হ্যান্ডেল করা যাবে। এর পরের ভিডিওতে আপনারা এই ক্যামেরার এ টু জেড রিভিউ এবং এটার পিকচার কোয়ালিটি কেমন, ডিটেকশন কেমন করে, অ্যাপে কি কি ফিচার আছে, এই সব কিছু আপনারা পাবেন। তো যারা নতুন তারা কিন্তু অবশ্যই সেই রিভিউটা দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। ধন্যবাদ।